আমার পঞ্চায়েত সদস্য জুলফিকার মোল্লা নিজের চাচাতো ভাই, সে ভাইজান করে বা করতো, কিন্তু সে কোনো এক কারণে জমি জায়গার ব্যাপারে কোনো একটা কারণে সে আমার কাছে আসে এবং খুব আমার দোকানে খুব রিকোয়েস্ট করে যে আমি আর কিছু করব না, আমি ভালো হয়ে যাব, আমি তোদের দল করব, আমি আজ থেকে আমার এই কাজটা উদ্ধার করে দাও। মানে সার্টিফিকেট থেকে শুরু করে সমস্ত সব কিছু তার দেখভাল এখনও পর্যন্ত সেই জমির ব্যাপারে আমি লড়াই দিচ্ছি, আমি লড়াই করছি প্রশাসন থেকে শুরু করে আমার জুলফিকার মোল্লাকে নিয়ে। তো আজকে আমার কানে খবর এসছে, আমাদের মিটিং আমি ব্যস্ত ছিলাম, আজকে সকালবেলা খবর এসছে যে ওর বউ নিমকুড়িয়ায় গিয়েছে রক্তদান দিতে, মানে ভাইজানের তরফ হয়ে। আমি তার বাড়ি গিয়ে গিয়েছি, আমি বললাম যে আমার সঙ্গে তুই এ গাদ্দারি করলি, তুই তো গাড়ি ভাইয়া বলে ডাকে, আর সে আমার ছোট ভাইয়ের মতো। আমি তার দুই একটা একটু রাশ করে চলে এসেছি, মারতেও যাইনি, বাকারিগুলো নিয়ে যাইনি, কিচ্ছু যাইনি। কিন্তু তারপরে ওদের কাল থেকে চক্রান্ত চলছিল আমাদের এইটা কি করে বানচাল করা যায়, কি করে ভ্যাকেট করা যায়। কিন্তু আমাকে বিনা অন্যায়তে পুলিশের সামনে, মানে পুলিশ কোনোভাবেই এ করতে পারছে না। আমি আর পঞ্চায়েত সদস্য যাওয়ার পর যাচ্ছি, এমন তো অবস্থা আমাদের রাস্তায় ধরে মার হয়েছে।
এখানে একদিকে আমাদের একটা রাস্তার উদ্বোধন, যে রাস্তাটা আমাদের শানপুকুর গ্রাম পঞ্চায়েত থেকে ধেঁতি পর্যন্ত যে রাস্তা, সেই রাস্তার উদ্বোধন এবং এখানে আমাদের বুথ কমিটির সভা ছিল। এই সভাটাকে বানচাল করে দেওয়ার জন্য এবং রাস্তাটা যাতে আমরা উদ্বোধন না করতে পারি, আইএসএফ আশ্রিত বেশ কিছু সমাজবিরোধী নওশাদের মদতে এখানে সভাটাকে বানচাল করার চেষ্টা করেছিল। আমার পাশেই দাঁড়িয়ে আছে জাহাঙ্গীর ভাই, আমাদের দলের নেতা। তাকে বন্দুকের বাঁট দিয়ে মারা হয়েছে, তার চোখটাও ফুলে আছে দেখছেন, জামা কাপড় সব ছিঁড়ে দেওয়া হয়েছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এখানকার যে পঞ্চায়েতের মেম্বার জুলফিকার, তাকেও মারা হয়েছে। তারপর আমাদের কর্মীরা ছুটে গেলে তারপর এরা পালিয়ে গেছে। এটাই হচ্ছে আইএসএফ। কেন রক্তদান শিবিরে এত রক্তদান শিবির হয়েছে, কেউ বাধা দিতে পারেনি, আর আজকের বাধা দিয়েছে, সম্পূর্ণ মিথ্যা কথা। এটা নোংরামি এখন নাটক করছে, এই নাটক আর বেশি দিন চলবে না, করতে দিন, করুক নাটক। আমরা এই ঘটনার যে ঘটনা ঘটেছে, আমাদের জাহাঙ্গীর ভাইকে যেভাবে মারা হয়েছে, আমরা তীব্র নিন্দা করছি। আগামী দিনে আরও তীব্র থেকে তীব্র আন্দোলন হবে এবং লড়াই আগামী দিনে মাঠে ময়দানে হবে।
না, আইএসএফ তৃণমূলের গন্ডগোল বলবেন না, আইএসএফ তৃণমূলের গন্ডগোল বলবেন না। তৃণমূল গন্ডগোল করেছে আইএসএফ এর উপর। আজকে আমাদের, আপনারা জানেন, আমরা বাংলার বিধানসভায় বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে আমরা রক্ত অর্পণ শিবির করছি। আমাদের পঞ্চায়েত নির্বাচনে যারা আমাদের খুন হয়েছিল, খুন তৃণমূল দুষ্কৃতীদের ছোড়া গুলিতে শহীদ হাসানুজ্জামান, শহীদ মহিউদ্দিন, শহীদ রেজাউল গাজীদের স্মরণে আমাদের আজকে সেই মতো আমাদের ডোনারদেরকে নিয়ে আসছিল।
চিনেপুকুরে ওখানে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা তারা আক্রমণ করেছে, আমাদের কর্মীকে তা এখন হসপিটালে নিয়ে গেছে। আমাদের এখানকার যারা দায়িত্বশীলরা প্রশাসনের সাথে কথা বলেছে, প্রশাসন ব্যবস্থা গ্রহণ করবে বলে আশ্বস্ত করে জানিয়েছে। আমি এই জাস্ট শুনলাম, যদি না ব্যবস্থা গ্রহণ করে আমরা তো পরবর্তী একটা কথা বলি। আজকে আমরা এখানে একটা মেগা ব্লাড ডোনেশন ক্যাম্প করছি। আমরা আমাদের প্রোগ্রাম ছেড়ে করতে পারি কোনোদিন? এটা তৃণমূল কংগ্রেসের প্রোপাগান্ডা। আমরা এখানে প্রোগ্রাম করছি, এটাকে ভুলুণ্ঠিত করার জন্য অনেক চেষ্টা করেছে, পারেনি। পরবর্তীতে তারা ওখানে প্রোগ্রাম করে ওখান থেকে আমাদের ডোনারদের নিয়ে আসছিল। ইভেন একটা 14 বছরের ছেলে, তাকেও আমার উপরে মারধর হয়েছে, সে ওর পরিবারের লোকের সাথে আসছিল। এটা সম্পূর্ণরূপে আমাদের নামে অভিযোগ দিচ্ছে। তো বাংলার মানুষ বুঝতে পারছে তৃণমূল কংগ্রেসের কালচারটা যে কোথায় গেছে। এক ইউনিট ব্লাড দিলে 4টে মানুষ উপকৃত হতে পারে। আজকে রক্তের অভাব, পার ডে পশ্চিমবাংলায় 1800 থেকে 2000 ইউনিট রক্তের প্রয়োজন হয়, সরকার সেখানে ব্যবস্থা করতে পারে না। আমরা যারা চেষ্টা করছি, কিছু রক্তের ব্যবস্থা করছি, সেই প্রোগ্রামকে ভুলুণ্ঠিত করার চেষ্টা করছে। এটাকে আমরা মেনে নেবো না।